এটা আনপ্রেসিডেন্টাল একটা মামলায় ওয়ান ইলেভেনের সময় মোহিন মোহাম্মদ ফখরুদ্দিন আমার আমাদের সিট দিয়েছে পরবর্তী আওয়ামী লীগ ক্ষমতা আসার পর নতুন পিপি সাহেব দরখাস্ত দিয়েছে তার পরিপ্রেক্ষিতে নতুন আইজি নিয়োগ করেছে চাকরি নিয়োগ করেছে আব্দুল কার যিনি যার চাকরি চলে গেছিল বিভিন্ন ক্ষমতার সময় তিনি আওয়ামী লীগের নমিনেশন চেয়েছিল মনোনয়ন মনোনয়ন সেই সময় এবং এমপি হওয়ার জন্য তাকে পরে চাকরি পূর্ণবল করে তাকে তদন্ত এখানে তার রাজনৈতিক প্রতিহিংসাতে প্রতিফলিত হয়েছে এবং যে উনি যে মুফতি হান্নানকে একশুটে সাক্ষী একশুটে সাক্ষী হওয়ার পরে মুফতি হান্নানকে আবার রিমান্ডে নিল মুফতি হান্নান আয় কিন্তু ওয়ান সিক্সটি ফোর সেখানে আশাবাদী নাম করেছে তাদের নাম পড়েছে সেগুলো নাই সাবসিকুয়েন্টলি মুফতি হান্নানকে আব্দুল কাহার আগন্দে আবার রিমান্ডে নিয়ে একশো সাক্ষীর পরে তাকে আবার রিভারে নিয়ে টর্চার করে তাকে করেছে সেই ওয়ান তারক রহমান পরবর্তীতে মুফতি আমদান কোর্টে গিয়ে বলছে কোর্টে বলছে যে আমার হাত দেখেন আমার পা দেখেন সব ঘুরেছে আমাকে শুধু আমি তারক রহমান আমি রাজনৈতিক চিনিও না এবং সেটা প্রপারলি নেওয়া নাই আইন অনুযায়ী না সেটা নেওয়া হয় এছাড়াও আদালত আমাদের সুপ্রিম কোর্ট হাইকোর্ট ডিভিশন পর্যবেক্ষণ করছে পঞ্চাশ হাজার লোক ছিল একজন সাক্ষী বলে নাই যে কে ষড়যন্ত্র হয়েছে হচ্ছে সেই ষড়যন্ত্রকে প্রমাণিত একজন সাক্ষী বলে নাই একজন সাক্ষী বলে নাই যে তারা দেখেছে কে বোয়া মারছে বোয়া মারছে এবং সব কিছু বিবেচনা করে কেস অফ নো এভিডেন্স নো এভিডেন্স এবং কোনো সাক্ষী প্রমাণ আইন করতে হবে না নাই তার পরিপ্রেক্ষিতে আদালত সকল আসামিকে এখানে খারাপ দিয়েছে ইনক্লুডিং যারা আপিল করে নাই তার ক্রমাংশ তাদের পক্ষে লাভ দিয়েছে এবং এছাড়া এটা রাজনীতি এটা রাজনৈতিক উদ্দেশ্য ছিল সরকার যেটা বলেছেন আমার সহকর্মীরা সরকার রাজনৈতিক উদ্দেশ্যে এই যে এই মামলাটা নিয়েছিল এবং রাজনৈতিকভাবে এটা বিচার করেছে বলে আজকে আইন কানুন সাক্ষ্য আইন কোনো কিছু ফলো করে নেই এই জন্য আদালত আমরা ন্যায় বিচার পেয়েছি সরকারের মূল উদ্দেশ্য শুধু দুইটা একটা ছিল তো রাজনৈতিক উদ্দেশ্য ছিলই আর একটি ছিল জিয়া পরিবারকে রাজনীতির থেকে বিদায় করে দেওয়া এবং সেই জন্য আপনারা জানেন যে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল এবং পরবর্তীতে এই যে তারেক রহমানের বিরুদ্ধে চারটি চার্জশিটের পরে তাকে এই মামলার মধ্যে এনে তাকে মৃত্যুদণ্ড দিয়ে শেষ করতে চেয়েছিল অর্থাৎ জিয়া পরিবারকে রাজনীতি থেকে চিরবিদায়ের জন্য ছিল এই সরকার ছিল এই সরকার ছিল প্রতিশোধ পরায়ণ এবং তারা এটাকে ব্যবহার করেছে অস্ত্র এই যে একুশে আগস্ট গ্রেনেড হামলা তারা অস্ত্র হিসাবে ব্যবহার করে জিয়া পরিবারকে ধ্বংস করার তাদের হীরো চড়িয়ে